নমস্কার, আজকের রেসিপি রংবাহারি দুধ পিঠে। কড়াইয়ে জল গরম চাপিয়েছি, সামান্য তাতে সামান্য নুন দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, বিটের রস করা আছে দিয়ে দিলাম। সামান্য সামান্য করে চালের গুঁড়ো দিচ্ছি, হালকা আঁচ করে দিচ্ছি চালটাকে নাড়ার জন্য, গুঁড়োগুলো চালের। ডোটা মাখানো হয়ে গেছে, তুলে দিচ্ছি। আবার জল চাপিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এর মধ্যে আবার একটা কালার, সবুজ কালার দিচ্ছি, এটা হলো পালং শাক। আর সামান্য নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দিলে হবে না। এবার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হালকা আঁচ করে দিলাম আবারও। এবার তুলে নিচ্ছি। আবার সামান্য জল দিয়েছি, এক চিমটে মতো নুন দিলাম, কালারের জন্য গাজর দিলাম। উঠেছে। এবার আবার চাল গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি আমি, হালকা আঁচ করে দিলাম। চালের গুঁড়োটা আবার নেড়ে নিচ্ছি, হয়ে গেছে, তুলে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার চাল গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি সামান্য করে করছি, আপনারা যদি বেশি করেন তাহলে বেশি দিয়ে করবেন, জল দিয়ে বেশি। মতো ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা যেন গরম থাকে সেই সময়তে তাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে সবগুলোই। হাতে ঘি দিয়ে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, ওই ডোগুলোর থেকে আমি পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি। আমি এইভাবে কীভাবে বানিয়েছি সেটা দেখাচ্ছি। সামান্য ডো নিলাম একটু কেটে হাতে করে, এইভাবে এভাবে একটু মেখে সুন্দর করে মেখে নিতে হবে। তারপর এরকম করে লম্বা করতে হবে।
একটা পাত্রে দুধ চাপিয়েছি, দুধটা ফুটে গেছে। এবার চিনি দেবো দুধের মধ্যে। চিনিটা দিচ্ছি। চিনিটা দিয়ে দুধটা আবার ফুটবে। এর মধ্যে একটু নুন দেবো, সামান্য নুন দিলাম, মিষ্টির ব্যালেন্সটা সুন্দর আসবে। চিনিটা দেওয়ার পর ফুটে গেছে। এবার আমার এই রংবাহারি পিঠা সব দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবার একটু করে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এটা ফুটবে, সেদ্ধ হয়ে যাবে ওগুলো। পিঠে হয়ে গেছে। এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি।